অবৈধ ইজারা।
রাজধানীর পুরান ঢাকা মৌলভীবাজারে যুবদল নেতা লাকির ইজারা নামে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় বন্ধের দাবিতে মানববন্ধন ও হরতাল পালন করেছে কাঁচাবাজারের ব্যবসায়ীরা। বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোকান বন্ধ রেখে এই কর্মসূচি পালন করেন তারা। হরতাল চলাকালে মার্কেটের সামনে সাধারণ ব্যবসায়ীরা ইজারা নামে চাঁদাবাজি বন্ধের দাবিতে আইনশৃঙ্খলা বাহিনী ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা। জানা গেছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএনসিসির সাবেক মেয়র ফজলে নূর তাপস ও সাবেক কাউন্সিলর শেখ মোহাম্মদ আলমগীরের আমলে দেওয়া অবৈধ ইজারা বর্তমান সরকারে বাতিল করলেও যুবদলের লাকি বাহিনী নিয়ে ইজারা নামে কাঁচাবাজারের ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় করছে।
হঠাৎ শুনলাম যে উনি নিয়ে নিচ্ছে, তারপর আমাদেরকে সবাইকে উঠায় দিছে জোর করে। এখন জোর করে উঠায় দিয়ে যাতে যা মন চায় নিচ্ছে। আমরা যে এখানে আমাদের ছোট ভাই বোন এখানে এই পয়সা দিয়ে অনেকে ওষুধ কেনা, লেখাপড়া সব কিছু হতে এই দোকানটা দিয়ে এগুলি সব বিদায় করে দিছে।
লাকির এই চাঁদাবাজির প্রতিবাদে মৌলভীবাজার কাঁচাবাজারের সামনে হরতাল সমর্থনে মানববন্ধন ও বিক্ষোভ করেন ব্যবসায়ীরা। রাকিব হোসেন, Bijoy Bangla, Dhaka.
অবৈধ ইজারা, অবৈধ ইজারা।